তো নমস্কার, তো দাদার চ্যানেল থেকে আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দাদার চ্যানেলে আমাদের অনেক ভিডিও করা রয়েছে। তো আজকে যে ভিডিওটা করতে স্পেশাল হচ্ছে, তো আমাদের এতদিন তো শ্রীগুরু শাড়ি কুটিরে শান্তিপুরে আপনারা গেছেন, শিলিগুড়িতে গেছেন, তো আজকে হচ্ছে দমদম। আমাদের 2025-এর সব থেকে বড় অ্যাচিভমেন্ট হলো আমরা দমদমে আপনাদের জন্য একটা নতুন আউটলেট খুলতে পেরেছি। তো সেই আউটলেট থেকে আজকে ভিডিওটা রয়েছে। তো প্রথমে আমি আউটলেটটা ঘুরে দেখাচ্ছি, তারপরে আদার্স আমি সব কিছু দেখাচ্ছি। তো আমাদের আউটলেটটা একবার দেখে নিন। তো দমদমে রয়েছে, আপনাদের একদম বাড়ির কাছে। আপনাদের যাবতীয় যা আইটেম লাগবে তার জন্য কিন্তু আর একদিনের সময় নষ্ট করে জার্নিং করে শান্তিপুরে যাওয়ার দরকার নেই, একদম আপনার বাড়ির ঘরের সাথে কিন্তু দমদমে পেয়ে যাচ্ছেন এভরিথিং আইটেম, যেটা শান্তিপুরে পাচ্ছেন সেম রেটে। শান্তিপুরে মানে 80 টাকা থেকে আমাদের আর শাড়ি আইটেম আছে, তো এখান থেকেও দমদমে কিন্তু আপনি 80 টাকা থেকে আমাদের কাছে শাড়ির আইটেম পেয়ে যাবেন। তো ভিডিওতে শুরু করার আগে আমি আমাদের যে দমদমের যে অ্যাড্রেসটা রয়েছে মেনশন করে দিচ্ছি। আমাদের প্রপার অ্যাড্রেস রয়েছে একদম দমদম স্টেশন থেকে, আপনি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ডে আসবেন, 2 মিনিটের রাস্তা। অটো স্ট্যান্ডের একদম সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, এবং তার সামনেই রয়েছে আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরের কাউন্টার, একদম ফার্স্ট ফ্লোর। তো চলে আসবেন, A to Z item পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখনও কাস্টমার রয়েছে, রাত 10টা বাজতে গেলে এখনও কিন্তু আমাদের কাস্টমার রয়েছে। তো আপনাদের জন্য এইভাবে আমরা সবসময় পাশে থাকছি। তো আজকে যে স্পেশাল যে ভিডিওটা রয়েছে, তো বিয়ের জন্য, যে সামনে এখন বিয়ের সিজন চলছে, তো বিয়ের জন্য কিন্তু আমাদের স্পেশাল আজকের ভিডিওটা করা হচ্ছে। তো বিয়ের জন্য দেখুন যে বেনারসির কালেকশন, এভরিথিং তো আপনারা পেয়ে যাচ্ছেন, সিল্ক, হ্যান্ডলুম, তাঁত, জামদানি, ছাপা সব রকমই পেয়ে যাচ্ছেন। তো সেগুলো সাইডে রেখে আজকে আমি বিয়ের সিজন থেকে শুরু করছি কালেকশন থেকে। দেখুন এরকম নিউ নিউ একদম ইউনিক টেস্টের বেনারসি, যার জন্য আপনাকে আর শান্তিপুরে দরকার হবে না, কোনো দোকানে যেতে হবে না, বড় কোনো আউটলেটে যাওয়া লাগবে না, একদম শ্রীগুরু শাড়ি কুটিরের আউটলেটে চলে আসবেন। এরকম কিন্তু ইউনিক ইউনিক কিন্তু ডিজাইনে কিন্তু বেনারসি আপনারা পেয়ে যাবেন একদম বাড়িতে বসে দমদমে ব্রাঞ্চে। দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন, একদম ইউনিকের মধ্যে। সব থেকে বড় কথা এই যে বিপি রয়েছে, ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু এরকম সুন্দর কিন্তু আপনারা কাজের মধ্যে পেয়ে যাবেন। কালেকশন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। তো তার জন্য কি করতে হবে, একবার হলো আপনারা শান্তিপুরের ছেড়ে একবার দমদম ব্রাঞ্চে এসে দেখুন, কালেকশন দেখুন, সমস্ত রকম কিন্তু আইটেম আমাদের পেয়ে যাবেন। তো শুধু বেনারসি নিলে হবে না, তার সাথে বরের পাঞ্জাবি লাগবে। আমি পাঞ্জাবিরও কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ট্রেন্ডিং পাঞ্জাবি রয়েছে, যেটা এখন ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে বরের গায়ে তো এরকম সুন্দর সুন্দর কিন্তু ট্রেন্ডিং কিন্তু পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শ্রীগুরু শাড়ি কুটিরে। জাস্ট দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রচুর ডিজাইন রয়েছে। একটা ভিডিওর মধ্যে তো সব রকম ডিজাইন দেখানো সম্ভব না, তো স্টক দেখলেই বুঝতে পারছেন যে কত রকমের কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার সাথে পাচ্ছেন ধুতির আইটেম, আমি ইউনিক ইউনিক কিছু ধুতি দিয়ে দিচ্ছি। দেখুন এরকম জামদানি ধুতি পেয়ে যাবেন, প্রচুর ধুতি আছে। দেখুন এরকম সব হ্যান্ড প্রিন্টের হ্যান্ডমেডের কিন্তু ধুতি কালেকশন আপনারা পেয়ে যাবেন। তসরের ধুতি চাইলে তসরের ধুতি পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তার সাথে যারা পাগড়ি চায়, দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু পাগড়িও পেয়ে যাবেন। দেখুন পুরো সেট কিন্তু এখানে পেয়ে যাবেন। পাগড়ি থেকে শুরু করে সমস্ত রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা তো গেল শুধু বিয়ের রাতে, এবার তারপরে রিসেপশনের জন্য দেখুন প্রচুর প্রচুর কালেকশন আছে কিন্তু, লেহেঙ্গা থেকে শুরু করে এভরিথিং। প্রথমে আমি লেহেঙ্গার কালেকশনটা দেখিয়ে দিই। দেখুন এরকম ইউনিক ইউনিক কিন্তু লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট দেখুন, তো জাস্ট কোয়ালিটি দেখুন লেহেঙ্গার। আজকে যা জিনিস দেখাবো আর যা রেট থাকবে একদম কিন্তু ধামাকাদার থাকবে। জাস্ট দেখুন লেহেঙ্গা দেখুন, একদম ফুল কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন সিগুরু শাড়ি কুটির দমদম কাউন্টারে কিন্তু পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রিসেপশনের জন্য আপনারা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, তাছাড়া পেয়ে যাচ্ছেন দেখুন এরকম ব্লেজার, শেরওয়ানি। দেখুন শেরওয়ানি কিন্তু পুরো সেট, টোটাল সেট কিন্তু এখানে আপনারা সিগুরু শাড়ি কুটিরে কিন্তু পেয়ে যাবেন। একটার থেকে একটা কিন্তু বেটার কিন্তু চয়েস কিন্তু সিগুরু শাড়ি কুটিরে আপনার জন্য কিন্তু রেখেছে। তার জন্য বলবো যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটি করবেন তার জন্য কিন্তু সব থেকে বেস্ট, আমি গ্যারান্টি থেকে বলতে পারি তার জন্য সব থেকে বেস্ট চয়েস হবে কিন্তু সিগুরু শাড়ি কুটির। দেখুন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। ব্লেজার থেকে শুরু করে যোধপুর থেকে শুরু করে আপনার সাফারি থেকে শুরু করে টোটাল কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন। তাছাড়াও আদার্স, যে আমি প্রথমে বলেছি 80 টাকা থেকে আমাদের কাছে আইটেম শুরু হবে। আমি 80 টাকার শাড়িটাও এখানে দেখিয়ে দিচ্ছি। তো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, এখনও কাস্টমার রয়েছে, এত রাত হয়ে গেছে। তো দেখুন এরকম 80 টাকা করে কিন্তু আপনার শান্তিপুরের শাড়ি পেয়ে যাবেন দমদমে বসে, বাড়িতে বসেই, পাক্কা 12 হাতের কালার গ্যারান্টি। 80 টাকার রয়েছে, এরকম 10 পিস করে বান্ডেল থাকে, বান্ডেল ধরে নিতে হবে। দেখুন সিল্কের প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এরকম আপনারা জামদানি পেয়ে যাবেন সফটের মধ্যে। নর্মালি আমাদের কাছে 250 টাকা থেকে কিন্তু সফটের আপনারা জামদানি পেয়ে যাবেন। এক প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন এখানে পেয়ে যাবেন। হাট ঢাকার মধ্যে চাইলে দেখুন আপনারা শান্তিপুরে বসেও কিনেছেন 180 টাকার জামদানি, তো আজকে দমদমে বসেও পেয়ে যাবেন 180 টাকা করে জামদানি, অনলি 180 টাকা, অনলি 180 টাকা করে কিন্তু আপনার জামদানি পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান কিন্তু পেয়ে যাবেন। সিল্কের মধ্যে প্রচুর নিউ নিউ ডিজাইনের আপনারা সিল্ক পেয়ে যাবেন। বালুচুরি পেয়ে যাবেন, দেখুন বালুচুরি রয়েছে, স্বর্ণচুরি রয়েছে, মধুবনী রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু কালেকশনের সিল্ক আপনারা পেয়ে যাবেন। জাল কাতান, এখন ফেসবুক খুলে জাল কাতানের আইটেম দেখুন, এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু জাল কাতান আপনারা পেয়ে যাবেন। অনলি আমাদের কাছে সিল্ক স্টার্টিং থাকছে 450 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকা অবধি কিন্তু সিল্কের আপনি প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বডি প্লেনের মধ্যে যাচ্ছেন, যে বডি প্লেন দেখাবো, একটু সোভার কোয়ালিটির মধ্যে শাড়ি নেবো, তো এগুলো হচ্ছে একদম সোভার কোয়ালিটির মধ্যে শাড়ি আসছে, পুরো বডি প্লেন থাকছে। এরকম আঁচলে কিন্তু পাড়ে এরকম সুন্দর কাজ থাকছে এবং আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটাও কিন্তু এরকম সুন্দর উইপিংয়ের মধ্যে কাজ করা থাকবে। তো প্রচুর কালেকশন পেয়ে যাবে। এত গেল সিল্কের মধ্যে, যারা লিলেনের মধ্যে চাইছেন, অর্গেনজার মধ্যে চাইছেন, পার্টি আর্টসের মধ্যে চাইছেন, টোটাল কিন্তু কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যারা লিলেনের মধ্যে চাইছেন দেখুন এগুলো আপনার লিলেনের মধ্যে আসবে, ডিজিটাল প্রিন্টের উপর দেখুন, তো আপনার ডিজিটাল প্রিন্টের উপর থাকছে মাত্র কিন্তু 750, 700 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং পড়ে যাবে। তো এখানে কিন্তু মল মল ইন্ডিগোর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবেন। হ্যান্ডলুমে যখন এখন ট্রেন্ডিং যে শাড়ি চলছে, একদম ট্রেন্ডিং, সমস্ত রকম ট্রেন্ডিং কিন্তু শাড়ি আপনারা শ্রীগুরু শাড়ি কুটিরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, যারা ভাবছেন যে বিজনেস পারপাসে যারা ভাবছেন, যারা বা বিয়ে পারপাসের জন্য বা নিজের কেনাকাটির জন্য যারা ভাবছেন যে আজকের দিনটা আমি এক মাস ধরে বা দেড় মাস ধরে আমি বেঁচে বেঁচে একটা দিন আমি টাইম বার করছি শান্তিপুরে যাওয়া বলে, তাদেরকে বলবো আজকে আর ভাবনা চিন্তা করতে হবে না, একদম আপনার হাতে 1 ঘন্টা টাইম নিয়ে শ্রীগুরু শাড়ি কুটির দমদম ব্রাঞ্চে আসুন, নিজের মন মতন কেনাকাটি করুন। এক পিস থেকে শুরু করে আপনি 10 পিস, যত পিস নেবেন তত পিসের কিন্তু আইটেম আপনারা নিজেরা চয়েস করে কিন্তু নিজের হাতে করে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। তো আমাদের আরও একবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে প্রপার যে অ্যাড্রেসটা রয়েছে একদম দমদমে রয়েছে, মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। অটো স্ট্যান্ডে যে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু আছে, স্ট্যাচুর থেকে কিন্তু একদম সামনেই যে বিল্ডিং রয়েছে তার ফার্স্ট ফ্লোরে আমাদের কাউন্টার রয়েছে। তো সবাইকে বলবো আমাদের টোটাল যে পুরো মাস রয়েছে জানুয়ারি মাস ধরে কিন্তু প্রচুর প্রচুর অফার রয়েছে। প্রত্যেকটা কেনাকাটির উপর কিন্তু 25% করে কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো এই সুযোগ মিস করবেন, যারা বিয়ের কেনাকাটি করছেন তাদের জন্য কিন্তু এক্সট্রা আরও অফার রয়েছে, তার জন্য আরও 10% আমরা বাড়িয়ে দিচ্ছি, 35% কিন্তু বিয়ে পারপাসের জন্য কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। তো যারা কেনাকাটি করছেন একবার হলেও শ্রীগুরু শাড়ি কুঠিরের দমদম ব্রাঞ্চে আসুন। তো আমরা বলবো আপনারা অবশ্যই একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু মাল বা প্রোডাক্ট কেনাকাটি করতে পারবেন। তো সবাইকে নমস্কার, আরও প্রচুর ভিডিও আসবে, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করব।